আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উনিশ তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, জামাতের সমাবেশ সফল হোক, সফল হোক।
আগামী উনিশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় মহাসমাবেশ সফলতার জন্য গণমিছিল করেছে ছয় নং ওয়ার্ড কাশিমপুর গাজীপুর মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামী। মিছিলের নেতৃত্ব দেন ছয় নং ওয়ার্ড আমির মোহাম্মদ ফারুক হোসেন। মিছিলটি শুরু হয় নয়াপাড়া মোড় থেকে ডেল্টা মোড় দিয়ে সবুজ কানন হয়ে কাঁঠালতলা গিয়ে ছয় নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ ফারুক হোসেনের বক্তব্যের মাধ্যমে মিছিলটি শেষ হয়।
গত পাঁচই আগস্টে এবং জুলাই একটি বাংলাদেশে গণহত্যা গণহত্যা হয়েছে। জুলাই আগস্টের গণহত্যার বিচার এবং যে সমস্ত ছাত্র জনতা এই আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের স্বীকৃতি জুলাই সনদ ঘোষণা এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে এবং ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সমাবেশ সফল করার উদ্দেশ্যে আমরা আজকে মানুষের প্রতিটি ঘরে ঘরে সেই দাওয়াত পৌঁছে দিচ্ছি। আসেন, সেই উনিশ তারিখের সমাবেশকে আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সফল করে বাংলাদেশের মাটি থেকে সকল প্রকারের জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, রাহাজানির বিচার করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠিত করি। এই সমাজে বহুত সরকার আসছে এবং গিয়েছে, কিন্তু তারা কখনোই জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। জনগণ দেখেছে এবং গত পাঁচ তারিখের পরে জনগণের সেই ঘুম ভেঙে গিয়েছে। ইতিপূর্বে তারা জনগণকে ঘুমের বড়ি খাওয়াইয়া ঘুম পাড়ায় রাখা হয়েছিল। জনগণ আজকে বুঝতে শিখেছে, তারা তারা নিজেদেরকে পরিচয় নিজেদেরকে পরিচয় দিতে শিখেছে। তারা আগামী দিনে পণ বেঁধেছে, যত প্রকারের জুলুম, নির্যাতন, চাঁদাবাজ, রংবাজ, মাস্তান আছে তাদেরকে এই সমাজ থেকে সমূলে উৎখাত করে দিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় আনানোর কোনো বিকল্প নেই। আপনারা দেখেছেন ইতিপূর্বেই অনেক দল, আপনারা আমি নাম বলবো না, আপনারা জানেন, এই দেশের আঠারো কোটি মানুষ জানে, তারা ক্ষমতা যাওয়ার পূর্বেই এই দেশের জানমালের, জনগণের জানমাল ক্ষতি সাধিত করতে করছে। তারা চাঁদাবাজি করছে, রংবাজি করছে, মাস্তানি করছে। আমরা বলে দিতে চাই, আগামী দিনে এই ধরনের অপমানজনক, এই ধরনের অপকর্ম যদি আরো এই সমাজে প্রতিষ্ঠিত থাকে, তাহলে আমরা বসে থাকবো না। আমরা।
আমরা এগিয়ে দেব এই দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করার জন্য, এই দেশের জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য, বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আমরা জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রিয় কাশিমপুরবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আসেন আগামী উনিশ তারিখে আমরা হাতে হাত রেখে সীসা ঢালা প্রাচীরের মতন ঐক্য গড়ে তুলি, যেভাবে ঐক্য গড়ে তুলেছিল ছাত্র জনতা গত পাঁচই আগস্ট, সেই ঐক্যের কারণে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আগামী দিনও সেই রকম ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরাও সীসা ঢালা প্রাচীরের মতন ঐক্য গড়ে তুলব। এদেশের প্রত্যেকটা অলিতে গলিতে ঘরে ঘরে আমরা দুর্গ গড়ে তুলব। এই দেশে একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আমরা থেমে যাব না। সেই লক্ষ্যে প্রিয় কাশিমপুরবাসীকে আহ্বান জানাচ্ছে, আসেন আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।